আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে গাছে জৈব সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করি কিভাবে। আমরা গোবরগুলো রিংয়ে রেখে দেই, কেঁচো দিয়ে রিংয়ে রেখে দেই। তো ওখানে কেঁচো গোবরগুলো খেয়ে এরকম জোড়া জোড়া করে, ঠিক আছে, খেয়ে কেঁচো আর কি বিষটা ছাড়ে। তো এই গোবরগুলো পরবর্তীতে আমরা আমাদের চালনা দিয়ে, লোহার চালনা বা এই টাইপের যে কোনো চালনা দিয়ে আমরা চেলে নেই। চেলে নিলে কেঁচোগুলো উপরে রয়ে যায় এবং বড় দানাগুলো উপরে রয়ে যায়, আর যেগুলো ছোট্ট ছোট্ট আপনার কেঁচো খেয়েছে একেবারে এই ছোট ছোট দানাগুলো কিন্তু এগুলো পড়ে যায়। আর এগুলোই আমরা সার হিসেবে ব্যবহার করি। এগুলো অনেক শক্তিশালী হয়, প্লাস এখানে কোনো দুর্গন্ধ বা গ্যাস থাকে না, এবং এটা এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে গাছের গাছের খাবার থাকে আর কি। এভাবে আমরা এগুলো তৈরি করে থাকি। তো এটা শতভাগ পিওর। অনেকে আমাদের কাছ থেকে জৈব সার বা ভার্মি কম্পোস্ট কিনতে চান, আমরা কিন্তু বিক্রি করি এটা প্রতি কেজি বিশ টাকা দরে বিক্রি করি। আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। যদি স্টকে থাকে তাহলে দিতে পারবো ইনশাল্লাহ। তবে খুব বেশি হয়তো দেওয়া যাবে না, কারণ আমাদের সীমিত পরিসরে আমরা প্রোডাকশন করি, শুধুমাত্র নিজেরা ব্যবহার করার জন্য। আপনাদের কারোর প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। অল্প পরিমাণে হয়তো আমরা আপনাদের চাহিদা পুরা করতে পারবো ইনশাল্লাহ। তো জৈব সার আসলে বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবেন গাছে। আপনারা ছাদ বাগান করে বা মাঠ বাগান করে নিজেরা ফল প্রোডাকশন করে যদি আমরা অধিক হারে রাসায়নিক সার ব্যবহার করি তাহলে আসলে ফলের বিশুদ্ধতা কিন্তু থাকলো না। আমরা যদি রাসায়নিক ব্যবহার করি তাহলে বাজারেরটা কিনে খাওয়াই কিন্তু অনেক ভালো, কারণ বাজারেও রাসায়নিক ব্যবহার করে, আমরাও রাসায়নিক ব্যবহার করি। তো আসলে রাসায়নিক ব্যবহার করব প্রয়োজনে, গাছের গ্রোথ নষ্ট হইলে বা একান্ত প্রয়োজনে রাসায়নিক ব্যবহার করব সামান্য পরিসরে। কিন্তু আমরা গোবর সারের উপরে আমাদের বা জৈব সারের উপরে আমাদের নির্ভরশীল হওয়া উচিত, যাতে করে আমাদের মূল সার হিসেবে আমরা গোবর সারটাই ব্যবহার করি, আর রাসায়নিক সার সামান্য ব্যবহার করলেও একেবারে সামান্য করি। তো এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ নিরাপদ নিরাপদ চাষ পদ্ধতি বা নিরাপদ কোনো কিছু খাইতে হইলে, ফলাইতে হইলে আপনার কিন্তু জৈব পদ্ধতির কোনো বিকল্প নেই, ঠিক আছে। প্রাকৃতিক পদ্ধতিতে এগুলো চাষ করতে হবে, তাহলেই আপনার ফল বা আপনার গাছের থেকে আপনি যে শাকসবজি লাগাবেন এটা শতভাগ বিশুদ্ধ হবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।